গরমে কোথাও ঘুরতে যাওয়ার আগে এটা মুখে একবার লাগান, আপনার চেহারা হবে ধবধবে ফর্সা, চেহারার দাগ ছোপ সব কিছু দূর করে ফেলবে। মেস্তার দাগ, ব্রণের দাগ, রোদ্রে পোড়া কালো দাগ, চোখের নিচে কালো দাগ সব কিছু দূর হয়ে যাবে। এমনকি চেহারা এত বেশি সুন্দর এবং কোমল করে ফেলবে, এক্সট্রা করে আপনাকে মেকআপ করতে হবে না, জীবনে কোনোদিন পার্লারে যেতে হবে না এবং কোনো স্নো cream কিছুই ব্যবহার করতে হবে না। সারা জীবন চেহারা কোমল এবং সুন্দর থাকবে। অবশ্যই পুরোপুরি জানতে হলে পুরো ভিডিওর সাথে থাকবেন। এটা তৈরি করার জন্য প্রথমে একটা লাগবে ছোট একটা পরিষ্কার পাত্র, এটা শুকনো অবস্থায় ব্যবহার করতে হবে। তারপরে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে নারকেল তেল। এখানে আমি কোন নারকেল তেল ব্যবহার করছি দেখে বুঝতে পারছেন। এই নারকেল তেলটা বাসায় না থাকলে আপনি এখানে অলিভ অয়েল ব্যবহার করতে পারবেন। 2 থেকে 3 ফোঁটার মতো নারকেল তেল দিয়ে দিতে হবে। তারপরে এটার মধ্যে দিতে হবে 1 চিমটির মতো গুঁড়ো হলুদ। এখানে আমি গুঁড়ো হলুদটা ব্যবহার করছি, আপনারা চাইলে বাসায় কাঁচা হলুদ থাকলে সেটা পেস্ট করে ব্যবহার করতে পারবেন, সেটাও 1 চিমটির মতোই ব্যবহার করতে হবে। তারপর নারকেল তেলের মধ্যে হলুদটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। যেহেতু আমার বাসায় কাঁচা হলুদটা নাই, সেই ক্ষেত্রে আমি রান্নার গুঁড়ো হলুদটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। ওটা মিশিয়ে নেওয়ার পর এখানে দিতে হবে অল্প একটু আলুর রস। আমি আধা চামচের মতো আলুর রস নিয়ে নিয়েছি। আলুর রস দিলে কী হবে, আপনার চেহারার উপরে কালো ছাপ দূর করবে, চেহারা অনেক বেশি ফর্সা করবে। আলুর রস দেওয়ার পর দিতে হবে আধা চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার মানে ভুট্টার গুঁড়ো। আপনার বাসায় যদি কর্নফ্লাওয়ার না থাকে আপনি চাইলে একটু বেসনও এখানে ব্যবহার করতে পারবেন। আধা চামচের মতো বেসন দিয়ে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। এই ফেস প্যাকটি আপনি যত সুন্দর করে মেশাতে পারবেন তত পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। এটা ফেসের জন্য তত বেশি কাজ করবে। তো এটা মেশানো হয়ে গিয়েছে। তারপর দিতে হবে 1 চামচের মতো চাউলের গুঁড়ো। এখানে আমি আতপ চাউলের গুঁড়োটা ব্যবহার করেছি। তো এটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা আপনাকে 1 থেকে 1.5 মিনিটের মতো মেশাতে হবে। তারপরে দেখবেন এরকম সুন্দর ক্রিমি ক্রিমি ভাব চলে আসবে। যখন আপনি এরকম দেখবেন তখনই বুঝে নিতে হবে আপনার ক্রিমটা একদম পারফেক্টভাবে তৈরি করা হয়ে গিয়েছে। দেখুন ক্রিমটা কত সুন্দর সফট হয়েছে, এটার মধ্যে কিন্তু কোনো প্রকার কোনো দলাভাব নাই। আমি 1 থেকে 1.5 মিনিটের মতো সময় নিয়ে এটা সুন্দর করে মিশিয়ে নিয়েছি। সবগুলো উপকরণ কিন্তু সুন্দরভাবে মিশে গিয়েছে। তো এটাই কিন্তু আপনার ফেসে ব্যবহার করতে হবে। মূলত আপনি যখন ইচ্ছা তখন ব্যবহার করতে পারবেন। বিশেষ করে যারা পার্টিতে যাচ্ছেন, বাইরে যাচ্ছেন, সেখানে যাওয়ার আগে যদি আপনি এটা একবার ব্যবহার করেন আপনার চেহারা এতটা সুন্দর এবং ফর্সা দেখাবে, এক্সট্রা করে আপনাকে মেকআপ করার কোনো প্রয়োজন হবে না। এমনিতে আপনার চেহারা এতটা সুন্দর এবং কোমল দেখাবে, আপনি পুরো আশ্চর্য হয়ে যাবেন। ফেসের বহুদিনের জমে থাকা ময়লা, দাগ, ছোপ সব কিছু পরিষ্কার করে ফেলবে এবং ওই মুহূর্তে আপনার চেহারাটাকে ধবধবে ফর্সা করে ফেলবে। তো এটা ব্যবহার করবেন কীভাবে, এটা আমি A to Z বলে দিব, ভালোভাবে কিন্তু বুঝে নেবেন। এটা ফেসে লাগানোর আগে আপনি ফেসটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। আপনি যে ফেস ওয়াশ অথবা সাবানটা ব্যবহার করেন সেটা দিয়ে মুখটা ক্লিন করে নেবেন। তারপরে এটা মুছে এই ক্রিমটা আপনি পুরো মুখে আলতো আলতো ম্যাসেজ করে নেবেন। ঠিক আমি আমার হাতে যেভাবে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি হুবহু সেভাবেই কিন্তু লাগাতে হবে। বেশি জোরে জোরে কিন্তু ঘষে ঘষে লাগানো যাবে না, ঘষে ঘষে লাগালে কিন্তু ক্রিমের কার্যকারিতা অনেক বেশি কমে যায়। খুব আলতোভাবে আপনি লাগাবেন। এটা লাগিয়ে আপনি 1 ঘন্টার মতো অপেক্ষা করবেন, তারপরে নর্মাল পানি দিয়ে ক্লিন করে নেবেন। নর্মাল পানি দিয়ে ক্লিন করার পরেই দেখবেন কতটা ফর্সা দেখাচ্ছে। ওই মুহূর্তে আপনার চেহারা কয়েক গুণ ফর্সা দেখাবে। 1 থেকে 1.5 ঘন্টা পরে আবার আপনি ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে নেবেন। তারপর আপনি বাইরে যাবেন, আপনার চেহারা এমনিতে অনেক বেশি ফর্সা দেখাবে। এক্সট্রা করে আপনাকে কোনো কিছু ব্যবহার করতে হবে না। এটা সপ্তাহে অন্তত পক্ষে 2 থেকে 3 বার করলে আপনার চেহারায় বহু বছরের জমে থাকা মেস্তার দাগ, কালো তিল, ব্রণের দাগ, চোখের নিচে কালো দাগ, রোদে পোড়া কালো দাগ সব কিছু দূর হয়ে যাবে। তার পাশাপাশি চেহারাটাকে অনেক বেশি ফর্সা করে ফেলবে। আশা করি ভিডিওটা সবার জন্য অনেক বেশি উপকার আসবে এবং কাজে লাগবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।